সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে অম্বুবাচীকে কেন্দ্র করে। আজকে এখন শনিবার, অম্বুবাচীর আগের দিন সন্ধ্যাবেলা মায়ের এখানে শীতল আরতি সব কিছু শেষ করে মাকে এবার আমি কাপড় ছাড়িয়ে নেব অম্বুবাচীর জন্যে। মাকে এখন প্রস্তুত করব। তো এই শাড়িটি মা পরেছিল সেই অন্নপূর্ণা পুজোর সময়, এতদিন ধরে মা শাড়িটা ছাড়েনি। তো আজকে আগামীকাল থেকে অম্বুবাচী শুরু হবে বলে মায়ের আমি এখন শাড়িটা পরিবর্তন করে নেব। আমি মা সন্তোষীকে যেখান থেকে পেয়েছি সেখানে মায়ের অম্বুবাচী পালন করা হতো। মাকে 3 দিন বা সাড়ে তিন দিন বা 4 দিন, যেমন অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তির ব্যাপার আছে, সেরকমভাবেই মাকে ঢেকে রাখা হতো এবং মাকে এই সময় স্পর্শ করা হতো না। কিন্তু কোনোভাবেই মায়ের পুজো বন্ধ হতো না। অনেক জায়গাতেই দেখা যায় পুজো বন্ধ করে দেওয়া হয় দেবীর, এটা একদমই সঠিক ব্যাপার না। আমি ব্যাপারটাকে একদমই মন থেকে মেনেও নিতে পারি না। আমার মা বা আমার মেয়ে, সে যদি কোনো কারণে অসুস্থ হয়, তাকে খাওয়া দাওয়া বন্ধ করিয়ে চাপা দিয়ে রেখে দেবো, এটা হতে পারে না। তাকে চাপা দেওয়া হয় তাকে বিশ্রাম দেওয়ার জন্য, কিন্তু তার খাওয়া কেন বন্ধ করা হয়? বরং এই সময় তাকে আরও ভালো করে খেতে দেওয়া হয়। তো আমি মায়ের এখানে এখন কাপড়টা ছাড়িয়ে নিয়েছি। মাকে এই কাপড়টি হচ্ছে একদম সেই 2008 সেই সময় অম্বুবাচী শেষ করে মা এই শাড়িটা পরেছিল। তো এই শাড়িটা মায়ের এত প্রিয় যে প্রত্যেক বছর এই শাড়িটাই মাকে অম্বুবাচীর এই সময় মাকে পরিয়ে রাখা হয়, কারণ মাকে খুব হালকা রাখার আমি চেষ্টা করি। তো সেই জন্য একদম ভীষণ সফট এই শাড়িটা, এবং মা অদ্ভুত ব্যাপার এটা, খুব তাড়াতাড়ি শাড়িটা পরেও নেয়। তো মাকে দেখো এই স্টিল পিকচারে কত সুন্দর দেখতে লাগছে এই শাড়িটা পরে। এখানে মা দুর্গাকেও আমি মায়ের চুল এবং বস্ত্র সব কিছু ছাড়িয়ে নিয়েছি। এখানে মায়ের দেখো সিংহবাহিনী, সিংহকে অপূর্ব দেখতে। এখানে তার সাথে মা ব্যাঘ্রবাহিনী রয়েছে নষ্টভুজা, তার সাথে হচ্ছে দশভুজা মহিষাসুর মর্দিনী পিতলের মূর্তি, যেটা নতুন সংযোজন হয়েছে, তাকে এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে মা দুর্গা 3 বিগ্রহকে আমি সুন্দর করে চাপা দিয়ে নেব। অম্বুবাচী চলাকালীন মা দুর্গার ঘটে পুজো হবে এবং মাকে স্পর্শ করা হবে না। এর সাথে মা কামাখ্যা, যেখান থেকে সব কিছু শুরু, মা কামাখ্যা যে চিত্রপট আমার কাছে আছে, একদম আসামের কামাখ্যা মন্দির থেকে আমি নিয়ে এসেছিলাম মায়ের সেই চিত্রপট, সেটাও এখানে মা দুর্গার সাথে আমি রাখবো, দিয়ে তাকেও আমি চাপা দিয়ে রাখবো। তো অম্বুবাচী চলাকালীন আমি চেষ্টা করি মায়েদের ভালো করে পুজো করার, বিশেষ করে মায়েদের খাওয়া দাওয়ার দিকে আমি একটু নজর দিই, যাতে প্রত্যেক দিনই দুধ, তার সাথে হচ্ছে আম, মিষ্টি, জাম, তারপরে হচ্ছে তোমাদের এই সময় বিভিন্ন যে সিজনাল ফলগুলো আছে সেগুলো দিয়ে আমি মায়েদের বিশেষ পুজো করার ব্যবস্থা করি। অবশ্যই দুধের মধ্যে আম মাকে দেওয়া হয়। এখন শনিবার দিন বেশ রাত হয়ে গেছে, 11:30 এই সময় মায়ের যে চিত্রপট মা সন্তোষী, যেটা আমার কাছে আদি, যেখান থেকে আমার পুজো শুরু, তো সেখানে মায়ের চিত্রপটকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, গঙ্গা জল গোলাপ জল দিয়ে। বাকি মায়ের যে বিগ্রহ আছে সব মুছে পরিষ্কার করে মাকে একটা বেনারসি আমি এখানে পরিয়ে নিয়েছি। মায়ের চিত্রপট আমি ঢাকা দেবো না, কারণ যেদিন অম্বুবাচী শেষ হচ্ছে সেদিন হচ্ছে বুধবার দিন, বুধবার বলা ভুল, বৃহস্পতিবার দিন ভোরবেলা, মানে হিসেব মতন বুধবার রাত্রি 3টে 21শে অম্বুবাচী শেষ হবে। আর এখানে মা কালী, মা শ্যামসুন্দরীকে আমি চাপা দেবো না, কারণ মা শ্যামসুন্দরীর ভাবধারাতে মাকে চাপা দেওয়া হয় না, মাকে 5 বছরের কন্যা হিসেবে ধরা হয়। এমনকি আমার গুরুদেবের আশ্রমে সেখানেও আমাদের ইষ্টদেবী মা নিস্তারিণী মা তারাকে সেখানেও চাপা দেওয়া হয় না। এখন হচ্ছে রবিবার দুপুরবেলা মায়ের আমি পুজো করে নিয়েছি। তো এখন এখানে সমস্ত ফুল টুল সরিয়ে নেব। অম্বুবাচী শুরু হতে আর বেশিক্ষণ বাকি নেই। এখন হচ্ছে 2:45 এরকম বাজে। তো আমি এখান থেকে ফুল টুল সরিয়ে নিয়ে মাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। এই দেখো মাকে ঢাকা দেওয়া আমার হয়ে গেছে। 2:58 থেকে অম্বুবাচী শুরু হবে। অনেক জায়গায় 2:57 দেখিয়েছে। তো এখন আমার হচ্ছে 2:50 বাজে। আমার মাকে ঢাকা দেওয়া হয়ে গেছে। মায়ের কাছ থেকে শালগ্রাম শিলাকে খালি সরিয়ে নিয়েছি, যেহেতু নারায়ণ তাকে ওখানে রাখা যাবে না, কিন্তু গোপালকে সরাইনি, বাকি অন্য কোনো দেবদেবীকে আমি সরাইনি। আর মায়ের বেদির সাথে যাতে কোনো দেবদেবীরা স্পর্শ না হয় সেরকম একটা ডিস্টেন্স যতটা সম্ভব মেনটেন করার করে রেখে দিয়েছি। এখানে মা দুর্গাকে ভালো করে আমার ঢাকা দেওয়া হয়ে গেছে। মায়ের এখানে চণ্ডী পুস্তক যেটা আছে শ্রী শ্রী চণ্ডী, তাকে একটু সরিয়ে নিতে হবে, নাহলে স্পর্শ হয়ে যাবে। তো অম্বুবাচীর মধ্যেই অমাবস্যার পুজো পড়বে, সেখানে আমাকে মা শ্যামসুন্দরী বিশেষ পুজো করতে হবে। এবং বুধবার দিন বা যেমন বলবে বৃহস্পতিবার দিন যেমনই বলো, সেটা হচ্ছে রাত্রি 3:21, আমি বলবো বুধবার, বা হিন্দু মানে বাঙালি মতে বা আমাদের দৈনন্দিন জীবনযাপনের যে ঘড়ি আছে সেই ঘড়ি অনুযায়ী ওটা হচ্ছে বুধবার দিন রাত্রি 3:21-এ তখন কিন্তু মায়ের অম্বুবাচী শেষ হচ্ছে। কোথাও 3:21 দেখানো আছে, কোথাও 3:24 দেখানো আছে। যাই হোক, 3:30-এর সময় মাকে ইয়ে করা হবে, মায়ের অম্বুবাচী নিবৃত্তি হবে। তো এখানে অম্বুবাচীর মধ্যে আমরা মা মনসাকে দুধ কলা দিই, সেটা আমি এখানে মা মনসাকে দেওয়ানোর ব্যবস্থা করেছিলাম, মানে আমি নিজে দিতে পারিনি, স্কুলে চলে গেছিলাম। তো আমার স্ত্রী মা মনসাকে এখানে দুধ কলা দিয়ে দিয়েছেন। এখানে আর মা দুর্গা, মা কামাখ্যা, মা সন্তোষীর উদ্দেশ্যে কাঁচা দুধের মধ্যে আম দিয়ে রাখা হয়েছে। এটাকেই বলা হয় সেই অম্বাবতী বা অমাবতী। এটা মাকে এই 3 দিনই আমরা দেব। শুক্রবার পড়লে দিতাম না, কিন্তু শুক্রবার যেহেতু পড়েনি, রবিবার শুরু এবং বুধবার দিন নিবৃত্তি হয়ে যাচ্ছে, বা বৃহস্পতিবার ভোরও বলতে পারো।